গেরুয়া, সাদা, সবুজ বেলুন উন্মোচিত হলো এমএলএ কাপ টু থাউজেন্ড মহিষীদের বিধায়ক মাননীয় শ্রী তিলোত্তমা চক্রবর্তী।
ঠিক আছে, ওকে ওকে। বোলারটা বলে চারটে বোলার তো, চারটে বোলার।
দুই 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 এক, চারটে বলার।
আটে যেটা হতো ওটাই শুধু এক।
যারা বরণের দায়িত্বে ছিলেন একটু মঞ্চে এসে লক্ষ্য
চারটে বলার মাস্ট রেগুলার, তুমি পাঁচটা ইউজ করছো, ছটা ইউজ করো, তোমার ব্যাপার।
দুজন দুবার করে করতে পারবে, ঠিক আছে?
তিনজন দুবার হচ্ছে। আর বলছি আমি একটা জিনিস বলি, রিভিউ সিস্টেমটা কি?
এবং সেই সঙ্গে ডে নাইট ফুটবল এবং ক্রিকেট টুর্নামেন্টের কাউন্টডাউন শুরু হচ্ছে কিছুক্ষণ।
ও বাইরে।
হাত ব্যথা হয়ে গেল।
পরিচিতি পর্ব শেষ, ফটো সেশনের কাছে চলে যান একটা দল, দুটি দলই ফটো সেশনের কাছেই, যেখানে লেখা আছে এমএলএ কাপ, মঞ্চের সামনে আপনারা একটু দাঁড়িয়ে যান। মহিষাদল স্পোর্টিং ক্লাব দারুণ শট। তৃতীয় বল, জোরে হাত তালি সবাই। এমএলএ কাপ টু থাউজেন্ড চতুর্থ বল এবং চার। সভাপতি ছবিলাল মাইতি হয় ছয় নয় গোল, যে কোনো একটা হবে, দেখি। বরণ করে নিচ্ছি স্মারক এবং উত্তরীয় দিয়ে। ধারাভাষ্যকার অনুগ্রহী করে খেলার বর্ণনা দেবেন।
আমাদের জনপ্রিয় বিধায়ক মহিষাদল বিধানসভা।
ঠিক আছে, ঠিক আছে, হয়েছে তো?
আর বলছি রিভিউ সিস্টেমটা কি আছে না নাই সেটা জানো?
রঞ্জু?
ওটা ওটা দিতে পারবে কিনা, একটা করে রিভিউ আছে,
হ্যাঁ, রিভিউ আছে।
এবার রিভিউ কোন কোন ক্ষেত্রে সেটাও তো
একটা করে রিভিউ। আরে সেটা তো জানি যে একটা হচ্ছে তোমার শ্রীকোতে নেই, এলবিতে নেই, তাছাড়া আর এলবি আছে কিনা সেটাও তো জানতে হবে।
আর কটে
এলবি আছে, যেরকম
এলবি থাকবে, না অনেক জায়গায় থাকে না, তাহলে এটা বিতর্ক
এলবি থাকবে না হয় ক্রিকেট থাকে না, অনেক জায়গায় থাকে না,
খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
এলবি থাকে না ক্রিকেট।
যা
তাহলে হয়ে গেল, রুলস হয়ে গেল।
আট আট পাঁচে চল্লিশ, আট চারে বত্রিশ, টোটাল
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মহিষাদল গার্লস কলেজের অধ্যাপক এবং অধ্যাপিকারা, তাদেরকে আমরা এমএলএ ফ্যান ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক, ব্যাট এবং উত্তরীয় দিয়ে।
লেট করে দাও, লেট ফাইট করে দাও। লেট হলে কি
একজনকে মাঠে বাইরে, মানে একজন ফিল্ডার কম,
সেটা বলে দাও।
বল ব্যাট কেন করতে হবে?
এগারো জন তো দশ জন
চল্লিশ মিনিট একজন অফ হয়ে যাবে, চল্লিশ মিনিট বেশি সেগুলো আলাদা, সেটা আম্পায়ার দেবে, সেটা আম্পায়ার
আট মিনিট ক্রস করা হয়েছে, তারপরেও যদি বেশি এক্সট্রা তখন
সেটা আম্পায়ার দিবে।
আমরা মহিষাদল গার্লস কলেজের অধ্যাপক এবং অধ্যাপিকাদের বরণ করে নিচ্ছি।
হয়ে গেছে সব, টস হবে এবার। বাইরে দূরে সরে যাও। আচ্ছা, মহিষাদল
ব্যাট।
Mahishadal M L A cup two K two five প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচে টস হবে, একদিকে এমএলএ কাপ এবং অপরদিকে মহিষাদল।
রবিদা একদিকে আর একদিকে মহিষাদল।
আমরা মহিষাদল গার্লস কলেজের
কে কল করবে?
না দাদা, দাদা
অধ্যাপক এবং অধ্যাপিকারা যারা এসেছেন তাদেরকে
কে বলবে?
কয়েন উঠছে এখান থেকে প্রথম ম্যাচে আমাদের সম্মানীয় বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, তিনি প্রথম ম্যাচে টস করছেন। কি হচ্ছে শুনুন সরাসরি বাইশ কাছ থেকে।
মাঠে টস
এমএলএ।
এবং মঞ্চে আমরা অতিথি
মহিষাদল স্পোর্টিং ক্লাবের ক্যাপ্টেন টস উইন, ডিসিশন কি হবে?
বোলিং।
কেন বোলিং করার ডিসিশন?
আমরা বোলিং কেন করছি, যাতে ওপেনিং টিমকে চাপে রাখতে পারি, রান কম রানের মধ্যে রাখা যায়, সেই জন্য আমরা বোলিংটা করছি।
প্রচুর যেটা জানতে চাইবো যে এই মাঠ ঐতিহাসিক রাজ ময়দান আমাদের গর্বের, এবং তমলুক মানে আমাদের একটা আলাদা অন্তরের জায়গা থাকে, এবং মহিষাদলের এই মাঠ আমাদের কাছে এক গর্বের, কারণ ঐতিহাসিক রাজবাড়ির মাঠ, এবং এই মাঠে দীর্ঘ কয়েক বছর টুর্নামেন্ট হয়েছে। প্রদর্শন আয়োজন সম্পর্কে কি বলবে, এখানকার মাঠ সম্পর্কে, অ্যাটমসফিয়ার সম্পর্কে?
মহিষাদলের রাজমাঠ আমাদের ঐতিহাসিক মাঠ এবং আমাদের এই আয়োজন অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এবং প্রত্যেকে যারা জড়িয়ে আছে এই এমএলএ কাপের সাথে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের বেসিক্যালি আমি বলবো যে এমএলএ সাহেব কাছের মানুষ, এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন করছে, অসংখ্য ধন্যবাদ ওনাকে। আমি আমার তরফ থেকে এবং আমার টিমের তরফ থেকে জানাচ্ছি এবং প্রত্যেকে।
শুধু ক্যাপ্টেন, অনলি ক্যাপ্টেন, সব সরে আসবে। আরো। হ্যাঁ।